বাবা, একটু এদিকে এসো।
হ্যাঁ বাবা বলো।
এটাই তোমার বাবা?
আর এটা কে?
বাবা, এই স্যারের সাথে আজকে আমার মাকে দেখেছি। রাস্তায় মায়ের সাথে দেখা হয়েছিল, কিন্তু মা আমাকে চিনতে পারেনি।
আচ্ছা তুই যা, আমি স্যারের সাথে কথা বলে নিচ্ছি। আচ্ছা স্যার, আপনি অপুকে কিভাবে চেনেন?
অপুকে কিভাবে চিনি মানে? ও তো আমার গার্লফ্রেন্ড।
গার্লফ্রেন্ড? আচ্ছা স্যার, আমি আপনাকে বলি, আপনি ওই মেয়ের থেকে দূরে থাকুন, না হলে আমার সাথে যেটা হয়েছে আপনার সাথেও হয়ে যেতে পারে।
হ্যাঁ, সেই জন্য তো আজ আমি এখানে এসেছি। কয়েকদিনের মধ্যেই আমাদের বিয়ে হওয়ার কথা।
স্যার, অপু আমার স্ত্রী ছিল, ও আমার সাথে আমার বাড়িতেই থাকতো, আমার সাথে ওর বিয়ে হয়েছিল। আর যেদিন ও জানতে পারলো ও সন্তান হতে যাচ্ছে, ও সেই দিনই সন্তান নষ্ট করার অনেক চেষ্টা করেছিল, কিন্তু আমি তা করতে দেইনি। অনেক কষ্টে ছেলে হওয়ার পর ও আমার টাকা পয়সা নিয়ে আমার সন্তানকে রেখে চলে যায়। তারপর থেকে আমি আমার সন্তানকে একাই মানুষ করি। আমার কাছে না ছিল টাকা, না ছিল পয়সা, না ছিল বাড়ি। স্যার, আমি আপনাকে হাত জোর করে রিকোয়েস্ট করছি, আপনি ওর থেকে দূরে থাকুন। ও এক নম্বরে ফ্রড। ও কত মানুষের জীবন না জানিয়ে এভাবে নষ্ট করেছে। আমি ওকে খুব ভালো করে চিনি।
এসব যদি সত্যি হয় তাহলে আমি ওকে ছাড়বো না। এক মিনিট অপেক্ষা করুন।
হ্যালো,
হ্যালো, তুমি কোথায়?
আমি এই যে একটু বাইরে এসেছি, শেষ হয়ে গেছে বলো।
তোমার সাথে আমার একটু প্রয়োজন আছে। আমি তোমাকে একটা লোকেশন পাঠাচ্ছি, তুমি এক্ষুনি সেখানে চলে এসো।
আচ্ছা ঠিক আছে, আমি এখনই আসছি। হ্যাঁ বলো, তুমি এখানে কি করছো?
একে চিনতে পারো?
না, একে আমি কিভাবে চিনবো? কে?
অপু, তোমার এসব নাটক না বন্ধ করো। আমি তোমার সব সত্যটা জেনে গেছি। তুমি এখন বলো, তুমি এর সাথে এটা কেন করেছো? এমনকি নিজের সন্তানকেও তুমি তার কাছে ফেলে রেখে চলে গিয়েছো। এই সব কিছু তুমি টাকার জন্য করেছো, তাই না? তুমি আমার সাথেও এমনটাই করতে, তাই না? তুমি আমার সাথে আছো কারণ আমার টাকা আছে। আমার সাথে বিয়ে হয়ে যাওয়ার পরে তুমি যেমন ওর টাকা পয়সা নিয়ে পালিয়ে গেছো, তেমনি আমার টাকা পয়সা নিয়েও পালিয়ে যাবে, তাই না? তুমি আমার অবস্থাটাও এর মতনই করতে, তাই না? বলো, সব সত্যিটা বলো যে তুমি এমন কেন করো। আমি সব সত্যিটা তোমার মুখ থেকে শুনতে চাই, বলো।
আমি তোমার সাথে এমনটা করব না, কিন্তু আমি ওর সাথে এমনটা করেছিলাম কারণ আমি তখন প্রস্তুত ছিলাম না। আমার সন্তান পালন করার মতো মন মানসিকতা ছিল না। আমি মানছি যে আমি একটা ভুল করেছি, কিন্তু এখন আমি নিজেকে শুধরে নিয়েছি। প্লিজ জাহিদ, আমাকে বিশ্বাস করো প্লিজ।
তোমাকে ক্ষমা করব? এই তোমার জন্য এই ভাইটা আজ রাস্তায় এসে দাঁড়িয়েছে। তোমার কাছে কি তার কোনো খবর আছে? তুমি সন্তান জন্ম দিয়ে সেই সন্তানকে তার কাছে ফেলে রেখে চলে গিয়েছো। সে কত কষ্ট করে সেই সন্তানটাকে মানুষ করেছে। মা ছাড়া একটা বাবা তার সন্তানকে কত কষ্ট করে লালন পালন করতে হয় সেটা কি তুমি জানো? তোমার কি একটু লজ্জা করে না? দাঁড়াও, একটু অপেক্ষা করো, তোমাকে তো আমি পুলিশের হাতে তুলে দেবো। দাঁড়াও। Hello, police station?
না না, এমনটা করো না, পুলিশকে ডেকো না প্লিজ।
চুপ করো। তুমি যে অপরাধ করেছো না, যে পাপ করেছো, সেটা না ক্ষমার যোগ্য নয়। তুমি শাস্তি ডিজার্ভ করো।
না না দেখো, সরি, আমার ভুল হয়ে গেছে, প্লিজ, আমি নিজেকে শুধরে নিয়েছি।
হ্যাঁ স্যার, চলে এসেছি। ও তুই, তোর নামে তো থানা অনেক কমপ্লেন আছে। এবার তুই থানায় চল, জেলের ভাত বসে বসে খাবি সারা জীবন। এ চল।
Thank you so much sir, আপনার জন্য এই ধোকাবাজ মেয়েটি আজকে শাস্তি পাবে, তা না হলে কত ছেলের যে জীবন নষ্ট করতো কে জানে। ঠিক আছে স্যার, আমি তাহলে যাই এবার।
এক মিনিট দাঁড়াও ভাই, এই যে নাও, এখানে কিছু টাকা আছে, এটা রেখে দাও।
না না স্যার,
আরে রেখে দাও না, এতে তোমার কিছু সাহায্য হয়ে যাবে।
না আমি এটা কিভাবে নিতে পারি স্যার?
মানা করো না ভাই, এতে তোমার অনেকটা সাহায্য হবে। তোমার ছেলের জন্য রাখো।